আমরা এখন আছি ফ্যান্টাসি কিংডম। তো যারা আবদুল্লাপুর হয়ে আসবেন তাদেরকে বাস এখানে নামিয়ে দিবে, আর যারা বাইপাইল হয়ে আসবেন বাস এখানে নামিয়ে দিবে। তো এ হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মূল গেট, মূল ফটক যেটা বলে। হাতের ডান পাশে রয়েছে আমাদের টিকিট কাউন্টার এবং বাম পাশে রয়েছে প্যাকেজগুলা। আপনার সুবিধার্থে আমার চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া থাকবে কি কি রেট রয়েছে। তো আমরা এখন টিকিট ক্রয় করলাম। আর এখানে আমাদের টিকিট চেকিং নিবে এবং হাতে একটি স্টিকার দেওয়া হবে। তো আমাদের হাতের ডান পাশে রয়েছে হেডেজ পাকার, এটি হচ্ছে আহসান মঞ্জিল, আর এটি হচ্ছে কান্তজির মন্দির, এটি হচ্ছে আমাদের সংসদ ভবন, আর এটি হচ্ছে সোনাখোলা মসজিদ, আর এটি হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, পুটিয়া রাজবাড়ি, ষাট গম্বুজ মসজিদ, এ দুটি। আর এটি হচ্ছে, আর এই বড় রাইডটি হলো ফেরিস হুইল। তো আমরা আস্তে সামনে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি হাওয়ার উপরে কল থেকে পানি পড়ছে, অসাধারণ। এটি হচ্ছে ঝর্ণা, অসাধারণ। আমরা এখন আছি রোলার কোস্টারে, আমাদের সাথে থাকুন।
আমরা মাত্র রোলার কোস্টার রাইড শেষ করলাম। টিকিট নিলে আমাদের দেড়শো টাকা। আর এখন আমরা আছি সান্তা মারিয়া রাইডে। এটার টিকিট একই দাম দেড়শো টাকা। তা আমরা এখন বসে আছি। তো রাইডটি আমাদের এক একবার এ পাশ নিচ্ছে আর একবার ও পাশ নিচ্ছে। আসলে রাইডটি অসাধারণ, অনেক মজা আছে। তো দেখতে পাচ্ছেন রাইডটি একবার এই পাশ যাচ্ছে, একবার ও পাশ যাচ্ছে। তো আমরা এখন আছি ম্যাজিক কার্পেট রাইডে। তো এটি আপনাদের কাছে জন প্রতি নেবে দেড়শো টাকা। তিনোটা রাইডের একই দাম। তো আমরা আছি এখন ওয়াটার পার্কে। এটা হচ্ছে ওয়াটার সুইমিং পুল। তো এখানে আমরা এখন এটা ওখানে হাতের বাম পাশে রয়েছে আপনার দুটি রাইড। তো এটি হচ্ছে প্রথম রাইড, এটা হচ্ছে পাম্পার রাইড বলে। পুলে। তো আমরা এখন যাচ্ছি সুইমিং পুলের কাছে। অসাধারণ। তো এখানে কিভাবে আসবেন আমার চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এটি হচ্ছে আটটি রাইড। এটা রাখবেন, এটা উপর বসে থাকবেন, আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। আর এটি হচ্ছে তো আমরা এখন আছি তো আমরা এখন আছি রকিং রুম রাইডে। এটি ওয়াটার পার্কের সাথে বাইরে হলে। তো আপনাদের জন প্রতি নিবে টিকিট একশো টাকা। তো আমরা এখন রাইটে অবস্থান করছি। তো আমাদের এখন বা পাশ বা পাশে ঘুরাচ্ছে। আর এটি হচ্ছে তাল বেতাল, আসলে তাল বেতাল। রাইডটির জনপ্রতি দাম হচ্ছে একশো টাকা। তো ভিউটা অসাধারণ।
তো দেখতে থাকুন তালবাজাল রাইডটি। আপনাদের জনপ্রতি নেবে একশো টাকা। আর এর সাথে রয়েছে আটটি রাইড।
আর এই রাইডটি হচ্ছে উড়ন্ত পাখি। আর এই রাইডটি টিকিট মূল্য ধরা হয়েছে একশো টাকা। আর এই রাইডটি হচ্ছে বাম্পার কার, রাইড জন প্রতি নেবে টিকিট দেড়শো টাকা। বসে ড্রাইভিং করতে অসাধারণ, খুব ভালো লাগবে। তো আমরা এখন ফ্যান্টাসি কিংডম সবচেয়ে বড় রাইডে উঠবো। জনপ্রতি টিকিট নেবে আশি টাকা। তো আমরা এটা আপনাদেরকে তিন তিনবার ঘুরাবে। তো আমরা উপর থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি, অসাধারণ। আর এটি হচ্ছে চা কাপ, আপনার জনপ্রতি টিকিট নেবে আশি টাকা। আর এটি হচ্ছে খাবারের হোটেল। আর এটি হচ্ছে ফ্যামিলি রোলার কোস্টার, জনপ্রতি নেবে আশি টাকা টিকিট, টিকিটের মূল্য। তো অসাধারণ ভিউটা। আর এটি হচ্ছে ব্যাটারি কার, জনপ্রতি নেবে পঞ্চাশ টাকা করে। এটা একটা কিডস রাইড। এটা হচ্ছে ফায়ার চিপ, জনপ্রতি নেবে আশি টাকা টিকিটের মূল্য। অসাধারণ। আর এটি হচ্ছে ফ্যামিলি ট্রেন, জনপ্রতি নেবে আপনাদের পঞ্চাশ টাকা টিকিট, টিকিটের মূল্য। তো আমরা এখন ফ্যামিলি ট্রেনে অবস্থান করছি। আর এটি হচ্ছে আপনার আর এটি হচ্ছে সার্কাস সুইং, জনপ্রতি টিকিটের মূল্য আশি টাকা। তো এটি হচ্ছে কিডস টিকিট প্রাইস চার্ট। এটি হচ্ছে আপনাদের কনভয়, জনপ্রতি নেবে আপনাদের আশি টাকা এই রাইডটির টিকিটের টিকিটের দাম। তো আপনারা বাচ্চাদের নিয়ে আসলে এখানে এই রাইডটি আপনারা উঠাবেন। এটি হচ্ছে কিডস বাম্পার কার, জনপ্রতি নেবে একশো টাকা করে। এটি হচ্ছে বুলডোজার, জনপ্রতি আশি টাকা করে নেবে। আর এটি হচ্ছে যাই তো এটি হচ্ছে এপি ক্যাঙ্গারু, এই টিকিটের মূল্য হচ্ছে আশি টাকা। আর এটি হচ্ছে জিপের টিকিট মূল্য হলো আশি টাকা। আর এটি হচ্ছে তো এটা হচ্ছে পনি অ্যাডভেঞ্চার, টিকিটের মূল্য হলো আশি টাকা। তার এটা হচ্ছে বাচ্চাদের গেম জোন।